হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, বাড়ির ঠাকুর ঘরে এই জিনিসগুলি রাখলে মা লক্ষ্মী অনেক প্রসন্ন হন, বাড়িতে নেগেটিভ শক্তি দূরে যায়, পজিটিভ শক্তি সবসময় বিরাজ করে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমরা অনেক কিছু জানতে পারবে। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, ঠাকুর ঘরে এই জিনিসগুলি রাখলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। এই জিনিসগুলি যদি আপনি গৃহে রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে কখনোই দারিদ্রতা প্রবেশ করবে না, পরিবারে সুখ সমৃদ্ধি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। আপনারা যদি জীবনে প্রচুর টাকা পয়সা ইনকাম করতে চান, যাবতীয় মনস্কামনা পূর্ণ করতে চান, তাহলে নিজের ঠাকুর ঘরে অবশ্যই এই জিনিসগুলি রাখুন। এতটাই সুফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। শ্রোতা বন্ধুরা, জীবনে চলার পথে প্রত্যেকটি পদে আমাদের কিন্তু অর্থের প্রয়োজন পড়ে। তাই সবাই অর্থনৈতিক দিক উন্নতি করতে চান। অর্থ উপার্জনের জন্য আজকের দিনে মানুষ কি না কি করে, অনেক কঠোর পরিশ্রম করেন। অর্থনৈতিক উন্নতির জন্য আজকের ভিডিওতে এমন কিছু নিয়ম আলোচনা করব, সেগুলো যদি আপনারা একটু কষ্ট করে হলেও মেনে চলেন, তাহলে জীবনে দেখবেন কখনো আপনাদের মানি ব্যাগ খালি থাকবে না। শ্রোতা বন্ধুরা, হিন্দু ধর্মের বিশেষ কিছু পুস্তকে উল্লেখ রয়েছে, আমাদের ঠাকুর ঘরে এই জিনিসগুলি রাখা অত্যন্ত শুভ এবং এই জিনিসগুলি থাকলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। আমরা প্রত্যেকে জানি, যেসব ব্যক্তিদের প্রতি মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই সব ব্যক্তিদের কখনো অর্থনৈতিক কষ্ট, দারিদ্রতা এইসবের সম্মুখীন হতে হয় না। তারা জীবনে খুব সহজেই পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়, যেখানে মা লক্ষ্মী স্বয়ং অধিষ্ঠান করেন, ওনার আশীর্বাদ থাকে। প্রভু শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, যার ফলে জীবনে অনেক বাধা বিপত্তি থেকেও সেই সব ব্যক্তি বেরিয়ে আসতে সক্ষম হয়। একই সঙ্গে আপনারা যদি এই বস্তুগুলি ঠাকুর ঘরে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পথে আসা অনেক বাধা বিপত্তি সরে যেতে বেশি সময় লাগবে না। সেই সঙ্গে কর্মজীবনেও উন্নতি হবে চোখে পড়ার মতো। আপনাদের ঠাকুর ঘরে কোন সেই বস্তু রাখবেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের এই ভিডিও দেখে আপনারা যদি একটু উপকৃত হন, তাহলে আপনারা ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে জানান জয় শ্রীকৃষ্ণ।
আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনার ঠাকুর ঘরে রাখবেন। প্রথমেই যেই জিনিসটির কথা বলবো সেটি হলো, আপনারা অতি অবশ্যই নিজেদের ঠাকুর ঘরে পিতলের ঘন্টা রাখবেন। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা মনে করা হয় যে পুজো করার সময় যখন ঘন্টা বাজানো হয়, বাড়ির সব নেগেটিভ শক্তি অনেকটা দূরে চলে যায় এবং বাড়িতে পজিটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায়। এই ঘন্টার আওয়াজের কারণে নানা রকমের জীবাণু নষ্ট হয়ে যায়, ফলে পরিবারের সব সদস্যের মানসিক উৎপীড়ন কমে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, বাড়ির সদস্যদের অর্থনৈতিক উন্নতির পথ অনেকটাই প্রশস্ত হয়। দেখুন বন্ধুরা, বৈজ্ঞানিক গবেষণার মতে জানা গেছে ঘন্টার আওয়াজে মানুষের মস্তিষ্ক অত্যন্ত প্রবল হয়ে ওঠে, বলবান হয়ে ওঠে, মস্তিষ্কের বেদনা কমে এবং স্মৃতিশক্তি প্রখর হয়। একই সঙ্গে ঘন্টার আওয়াজের কারণে ব্যক্তির রাগ, দুঃখ, অভিমান অনেকাংশেই কমতে থাকে, যার ফলে মানুষের চিন্তাভাবনা উন্নতি ঘটে। আরেকটি জিনিসের কথা বলবো, সেই জিনিসটি আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন, তা হলো ছোট কলসি। দেখুন বন্ধুরা, এই জিনিসটি যদি আপনারা নিজেদের ঠাকুর ঘরে রেখে দিতে পারেন তাহলে কখনোই আপনাদের মানিব্যাগ খালি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবেই আসবে এবং আপনারা কিন্তু সহজেই অর্থনৈতিক উন্নতি করতে পারবেন। আপনাদের পরিবারের মধ্যে যে মনোমালিন্য তৈরি হয় সেই অবস্থা কিন্তু অনেকাংশেই কমে যাবে। অবশ্যই কিন্তু ওই কলসিটির মধ্যে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। এর ফলে আপনারা কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন আপনাদের সফলতা আসছে। যেই কাজেই হাত দেবেন সেই কাজেই কিন্তু উন্নতি করতে পারবেন। এইগুলি কিন্তু অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন, অবিশ্বাস রেখে কখনোই করবেন না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।